ইন্ডিয়া জয়ী হওয়ার পিছনে একটাই কারণ, অস্ট্রেলিয়ার ইনিংসের শুরুতেই ইন্ডিয়ার স্পিনার রবীন্দ্র জাদেজা যে দুইটি উইকেট নিয়েছিলেন, সেই দুইটি তাদের টার্নিং পয়েন্ট এবং এই দুই উইকেট পড়ে যাওয়ার পরেই কিন্তু তারা বিপর্যয়ে পড়ে এবং সেটা থেকে তারা উতরাতে পারেনি। পর্যায়ক্রমে তাদের উইকেট চলে যায় এবং সেই ধারাবাহিকতায় তারা বড় স্কোর করতে ব্যর্থ হয় এবং 199 এই রানের টার্গেট দেয়। 199 কিন্তু ইন্ডিয়ার মাঠে খেলা ইন্ডিয়ার জন্য তেমন একটা বড় স্কোর না, এটা ইন্ডিয়ার জন্য হেসে খেলেই জেতা উচিত ছিল। কিন্তু তারপরেও ইন্ডিয়ার ইনিংসের শুরুতেই যখন অস্ট্রেলিয়ার ফাস্ট বোলার দুই উইকেট তুলে নিলেন এবং তিনজন ব্যাটসম্যান সাজঘরে ফিরে গেলেন 0 রানে, তখন কিন্তু ম্যাচটা লো স্কোরিং ম্যাচের দিকে হয়তো সবাই ধারণা করছিল এগিয়ে যাবে। কিন্তু কোহলি এসে এবং কেএল রাহুল তারা দুইজনের দৃঢ় ব্যাটিংয়ে এবং এক্সপিরিয়েন্স কাজে লাগিয়ে তারা দলটাকে যেভাবে জিতিয়ে আনবে, সেটাই থেকে বোঝা যায় যে ইন্ডিয়ার মাঠে কিন্তু স্পিন সহায়ক হবে এবং মাঝে মধ্যে আবার ফাস্ট বোলিংও ভালো করবে। এই ধরনের উইকেটে কিন্তু স্পিনার নিয়ে অ্যাটাক করতে হবে। এই স্পিনের কারণে স্পিন নিয়ে অ্যাটাক করেই কিন্তু অস্ট্রেলিয়ারে প্রথম সারির ব্যাটসম্যানগুলারে ভারত আউট করেছে এবং তারা কিন্তু তাদের একাদশে মাত্র দুইজন ফাস্ট বোলার, স্পেশালি দুইজন ফাস্ট বোলার নিয়েছিল এবং তিনজন স্পেশালিস্ট স্পিনার নিয়ে তারা খেলা শুরু করছিল। এতেই বোঝা গেছিল যে এই উইকেটটা স্পিন সহায়ক হবে। তাদের তিনজন ফাস্ট বোলার, যদিও আরেকজন আছেন দলে অলরাউন্ডার ফাস্ট বোলার, তারপরেও তারা বরাবরই তিনজন ফাস্ট বোলার নেয়, কিন্তু তারপরে দুইজন ফাস্ট বোলার নিয়ে তারা তিনজন স্পিনার নিয়ে তাদের একাদশ সাজায়। সে অস্ট্রেলিয়া প্রথমে টসে জয়লাভ করে তারা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়, যদিও এটা ব্যাটিং সহায়ক পিচ ছিল, কিন্তু স্পিনারদের কাছে তারা পরাজিত হয় এবং 10 ওভারের ভিতরেই তাদের উইকেট চলে যাওয়ায় তারা বিপর্যয়ের মধ্যে পড়ে। তাই এবারের খেলা, এবারের বিশ্বকাপে কোন দল কখন কী করে সেটাই কিন্তু বোঝা মুশকিল। খেলা যত গড়াবে ততই কিন্তু জটিলতা আরও ধারণ করবে, কারা সেমিফাইনালে যাবে এবং কারা ভালো করবে এবং কারা মন্দ করবে। দেখা গেছে যে যাদেরকে হিসাবে ধরা হচ্ছে হয়তো এদের কেউই কিন্তু সেমিফাইনালে যেতে পারতেছে না। তবে কিছুটা হলেও উলট পালট হবে এবারের বিশ্বকাপে, সেটাই বোঝা যাচ্ছে। এবং ইন্ডিয়ার মতো দেশে, cricket পাগল দেশে এবং 120 মিলিয়নের 120 কোটির উপরে মানুষ, সেই দেশে দেখা গেছে যে মাঠে দর্শক করা, যেটা ইংল্যান্ডের মতো দেশে গত ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেটা ছিল না, আমরা নিজেরাই দেখেছি। এবং এর আগে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে ছিল, মাঠ ভরা ছিল দর্শকে। কিন্তু জানি না ইন্ডিয়ার এই অব্যবস্থাপনা কারণে কি এই দর্শক করা নাকি কি কারণে, সেটাই এখন বুঝতেছি না। কারণ ইন্ডিয়ার মতো cricket পাগল দেশে যদি এই ওয়ার্ল্ড কাপে স্টেডিয়াম খালি থাকে তাহলে সেটা দুঃখজনক ছাড়া আর কিছুই না। কারণ দর্শক হইল গিয়ে খেলার প্রাণ। যদিও হয়তো অন্যান্য দেশের দর্শকরা তাদের দেশে যেতে পারছে না, তারপরে তো ইন্ডিয়ান ইন্ডিয়ান দর্শকরা খেলা দেখার জন্য আসার কথা, প্রতিটা স্টেডিয়াম ফুল থাকার কথা, তারপরেও দর্শক করা। দর্শক, শেষ পর্যন্ত দেখা যাক খেলা কোথায় গিয়ে গড়ায় এবং কারা সেমিফাইনালে যায় এবং খেলা কোন দিকে গড়ায়, কমেন্ট করে জানিয়ে দিবেন।